পায়খানার চেম্বার ও নবী আর আল্লাহ কোরআনে বলেছে আখেরি জামানার শেষ নবী শেষ রসুল পেয়ার প্যারা নবী সাল্ল আলী ও সাল্লাহ তিনার পরে আর কোন নবী হবে না তিনি কিন্তু আপনার কি করলেন নিজে দাবি করলেন আমি নবী আল্লাহ আকবর সাতাউল্লাহ বুখারি রহমতুল্লাহ আলাই স্বপ্নের একটা খবর আপনাদেরকে বলে দিই তিনি স্বপ্নে তার সঙ্গে মোনাজারা হচ্ছে মোনাজারা বুঝতে পারলেন না ওলামায়ে দেউবন কার সঙ্গে মোনাজারা করেনি বেরেলির সঙ্গে মোনাজারা করেছে ফারাদির সঙ্গে মোনাজারা করেছে কাদিয়ানির সঙ্গে করেছে ফুরফুরার সঙ্গে করেছে যত বাতিল দল আছে সমস্ত দলের সঙ্গে দারুল উলুম দেওবন্দ আপনার মুনাজারা করেছে তারা খালি প্র্যাকটিক্যালে মোনাজারা করে নাই স্বপ্নের মাধ্যমে তারা মোনাজারা করেছে সাতাউল্লাহ বুখারি রহমতুল্লাহ আলহাই আল্লাহ আকবর আপনার কাদিয়ানির সঙ্গে তাকে মোনাজারা চলছে স্বপ্নে তিনি বলছেন আমি তো নবী লারে পাগলা তুই তো গোলাম আহম্মদ বলে আমি যদি গোলামটা বাদ দিয়ে দিই তাহলে আমি কি হয়ে যাই আমি নবী হয়ে যাই তাহলে তো তোমার আর কোনো সন্দেহ নাই আমাকে নবী তোমাকে বলতে হবে তো সাতাউল্লাহ বললেন তাই যদি হয় প্রথম অক্ষরের নামটা যদি বাদ দিয়ে যদি তাহলে তুই নবী হয়ে যা আমার নাম কি আমার নাম কি? সাতাউল্লাহ তাহলে আমি প্রথমকার অক্ষরটা বাদ দিয়ে দিলাম তাহলে আমি কি হয়ে গেলাম আমি আল্লাহ হয়ে গেলাম আমি আল্লাহ বলছি তোর মতন ভণ্ডকে আমি নবী

الذين نمط عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا انفسكم وهلكم نارا وقال عز وجل في موجين اخر يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن لا إلا وأنتم مسلمون وقال عز وجل في موزع آخر قول إن كنتم تغيبون الله فاتبعوني حبيبكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال النبي صلى الله تعالى عليه وسلم أول منازل منزل القبر أو كما قال عليه الصلاة والتسليم الحمد لله আজকের এই সভায় নির্ধারিত নির্বাচিত সভাপতি সাহেব শ্রদ্ধেয় উলামায়ে کرام সম্মানিত আমার বাবা জীবন ভাই ছোট ছোট সেনে বাচ্চারা আলালের মায়েরা খালারা বোনেরা জননীরা সকলকে রইল আন্তরিক সালাম শুভেচ্ছা ভালোবাসা আল্লাহ আমাদের সকলকে এ মদলিশ আসার এবং বসার তৌফিক এনায়াত করেছেন সেই মহান আল্লাহ রব্বুল ইজাতের একবার মহব্বতের সাথে অন্তরের অন্তর থেকে একবার বলি এক বাক্যে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ আর তো যারা বলা যাবে না এ বাবা কেউ যদি একবার অন্ততিকাল আলহামদুলিল্লাহ বলতে পারে আল্লাহর নাম নিতে পারে আল্লাহ হকবর তার আমার নামায় এক হাজার নাকি লেখা হবে আর এক হাজার গুণাকে মাফ করা হবে তা আপনার এখানে আমরা যারা এখানে যারা বসে আছি আমাদের গুণা নাই এমন কোন লোক আছে নাকি এখানে হুজুর আমার গুণা নাই আমি নিষ্পাপ নিষ্কলঙ্ক এ বাবা পৃথিবীর জমেনে একজনই ছিলেন যার কোনো গুণা ছিল না নিষ্পাপ নিষ্কলঙ্ক তিনি মাসুম তিনি বেগুনা তার কোনো গুণা নাই তিনি কে যিনি তেষট্টি বছরের জিন্দগিতে বেঁচেছিলেন যিনি তেষট্টি বছরের জিন্দগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেছে বলে মনে হয় কথা বলেন না কেন বলেছে কি কে তিনি কে তিনি তিনি হলেন প্যারা নবী সাল্লু আলি হস্লাম তিনি তেষট্টি বছরের জিন্দগিতে জীবনেও কোনোদিন মিথ্যা বলেননি কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেননি তিনি সবারই সঙ্গে সুন্দর ব্যবহার করেছেন বিবি থেকে নিয়ে ছেলে থেকে নিয়ে সববারির সঙ্গে এত সুন্দর ব্যবহার করেছেন তিনি তো বলে জমা কোরআন তো বলেছ রহমতুল্লিল আলামিন পৃথিবীর জমিন আমার নবীকে আল্লাহ রবুল্লা আলমিন রহমত হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন এরকম নবী আর কে পর্যন্ত মারতে দাম আসবে আসবে না সেই নবীর ওপরে একবার আমরা সকলেই মহাব্বতের সাথে দূরত পড়ে বলি সকলেই বলি সাল্লু আলাইহি ওয়াসাল্লাম এ বাবা যারা নবীর নাম শুনে দূরত পড়ে না তারা কৃপণ বখিল আর আল্লাহ নবী বলেছে ওই সমস্ত কীরপণ বকিল তারা ধ্বংস হয়ে যাক তারা দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে যাক যারা নবীর নামে দুরুদ পড়ে না নবীর নাম শুনে তারা কীরপণ বখিল তা আমরা একবার দুরুদ ইব্রাহিমটা পড়ি যেটা নামাজের মাধ্যমে চলে আমাদের এ বাবা এই আপনাদের কি দুরুদ ইব্রাহিম নামাজে চলে না কি সুর করে পড়ি ওইটা চলে কোনটা

এমন কোন নমাজ নাই যে দুরুদ পড়তে হবে না এ বাবু প্রত্যেকটা নামাজে দূর লাগবে নফল পড়বেন নামাজ পড়বেন দুরুদ লাগবে নফলের নামাজ পড়বেন দুরুদ পড়তে হবে হবে না হবে না আমি তো নমাজই পড়িনি তো কি করে বলব হ্যাঁ আমরা নামাজ পড়ি আমি তো পিরাই জায়গায় কথাটা বলি বলি না আমাদের দেশের লোক তো আজকে নামাজই পড়ে না আমি প্রায় জায়গায় বলে থাকি আমার মোবাইলও দেখবেন আজকে আমাদের দেশে আটানব্বই পার্সেন্ট লোক নামাজ ফোনে না পড়ে গো টু পার্সেন্ট লোক নামাজ পড়ে টু টেন লোকের মধ্যে এক পার্সেন্ট লোকের নামাজ কোনো রকম হয় আর এক পার্সেন্ট লোকের কোনো ভাবি নামাজ হয় না বলে হুজুর আপনি কি করে জানলেন আপনি কি আলিমুল গাইব রাস্তা আল্লাহ আলিমুল গাইব আল্লাহ অদৃশ্যর খবর জানে অদৃশ্যের খবর কে জানে মানুষের মনের খবর কে জানে কথা কন কথা আল্লাহ বলে কার মনে কি আছে আমি ছাড়া কেউ বলতে পারবে না আল্লাহ পৃথিবীর জমিনে সব কিছু মানুষকে দিয়ে দিয়েছে কিন্তু পাঁচটা জিনিস কেমন পর্যন্ত আল্লাহ কাউকে দেবেন না তার মধ্যে এক নম্বর হলো মৃত্যু ও মুসলমান গো এ মৃত্যুর দায়িত্ব আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে যদি থাকতো যোগী আদিত্যনাথ নারায়ণের হাতে যদি থাকতো আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত হাতে যদি থাকতো আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা কালার হাতে যদি থাকতো মুসলমানদেরকে মেরে শেষ করে দিত জমি সম্পত্তি তারা দখল করে নিত কিন্তু আল্লাহ বলে না আমি বলো মৃত্যুর মালিক আমি কাকে মৃত্যু দিব কে কখন মরবে কে কোন জায়গায় মরবে কে কোন টাইমে মরবে কে কোন সময় মরবে আমি আল্লাহ ছাড়া কেউ পৃথিবীতে বলতে পারবে না ও মুসলমান গো কে কখন কোন জায়গায় মরবে আল্লাহ যদি আপনার যদি মৃত্যু যদি চিন্তা সে রাখে সেখানে আপনাকে আল্লাহ যেন তোর উপকার আপনাকে সেই জায়গায় পৌঁছাতেই হবে আল্লাহ আপনাকে পৌঁছে দেবে ও মুসলমান মৃত্যু থেকে পালাতে পারবে না মৃত্যু থেকে পালানো যাবে না পৃথিবীর সব থেকে পালানো সম্ভব কিন্তু মৃত্যু থেকে পালানো কোনো সম্ভব নয় অসম্ভব ও মুসলমান দরদীপ আপনাকে থাকতে ভালো লাগে না ইসলামপুর চলে গেলেন ইসলামপুর ভালো লাগে না বহরমপুর পালিয়ে গেলেন বহরমপুর ভালো লাগে না কলকাতায় গেলেন দিল্লি চলে গেলেন কিন্তু মৃত্যু থেকে আপনি রকম পালাইতে পারবেন না আল্লাহ কুরাণে বলেছেন কুল্লু নবসি যাই কাতুল মৃত্যু তো অনিবার্য মরণ তো হবে মরণ থেকে যদি পালাও মরণ তোমায় নিবে ঘিরি তুমি যদি পালিয়ে যাও রে বান্দা তোমার মৃত্যু হবে কিন্তু মরণের পরে আসল জায়গা হলো খবর কোথায় জোরে বলুন কোথায় না আপনাদের দেশে মানুষ মরে গেলে মাটি দেয় না নাকি ভৈরব ভাইসে দেয় ভৈরবে তো পানি নাই এখন পানি আছে নাকি এখন তো পানি নাই ও মুসলমান মানুষ যখন মারা যায় তার আসল জায়গা হয়ে গেল কবর কিন্তু মুসলমান ওই কবর দিকে যদি বাঁচতে হ তাহলে দুনিয়া জবিন আল্লাহকে মেনে নাও আল্লাহর দিনকে মেনে নাও আল্লাহর হুকুমকে মেনে নাও আল্লাহ এক জায়গায় বলেছে তোমরা মরবারে বান্দা। অবশ্যই মরবা কিন্তু অন্য জায়গায় আল্লাহ বলেছে তোমরা মরো না দিন মুসলিম ও মমিন মুসলমান মরনা গো যতক্ষণ পর্যন্ত মমিন না হবা আল্লাহওয়ালা না হবা দিনওয়ালা না বানবা ইমানওয়ালা না বানবা কলমাওয়ালা যতক্ষণ না বানবা ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যু বরণ করো না আর যদি তোমরা মরো ইমানওয়ালা হয়ে মরো কলমাওয়ালা হয়ে মরো আর যদি তোমরা বেমান হয়ে মারা যা খবর তো বড় কঠিন জায়গা খবর তো বড় আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই আল্লাহ নবীর কলিজার টুকরা নয়নের মনি নয়নের পুতুলি হাজরতে মা ফতে আল্লাহ দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে চলে যাবে হাতরাতে আবু যার পারি কবরের পাশে তিনি গেলেন কবরের পাশে গিয়ে তিনি হাউ করে কান্না করে বলে কবর রে যেমন একজন নারীরে রে রাখবো যিনি বলেন জগৎ জননী যিনি সরদানেনি কবর উত্তর দিল না আবার বলল কবর রে হাজরত হাসান হুসাইনের মা হজরতে আলির বিবি ও কবর তুমি উত্তর দাও দিল না আবার বলল খবর এমন একজন নারীকে রাখবো যে নারী হলো হজরতে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কলিজার টুকরা লাগতে যুগার কলিজার টুকরা নয়নের মনি খবর উত্তর দিয়ে বলে আবুজার শুনে না আমি খোদার কস আমি খোদার খসম করে বলি অল্লাহ অল্লাহ অল্লাহর কসম করে বলি আমি কোনো নবীর পিঠিরে চিনি না حسانك ساينر أنا مارتينينا نا، أمي جو قد جوني رير جيني نا، جنبنا تير سرداري رير جيني نا، أمي كالي إن الله دينا ও রুসলে গাছ যারা ভালো বল করবা ভালো কর্ম করবা আমি তাদের সঙ্গে সুন্দর করে কবরে ব্যবস্থা করব আর আমল যদি খারাপ হয়ে যায় আমি তাদের সঙ্গে খারাপ কিন্তু ব্যবহার করব করবো হাজরাতে খদিজা তুল একটা কথা মনে হয়ে গেল আমার কথা বলি ভাই বিবি হাজরাতে মা খদিজান কথা বল হয়ে গেল আল্লাহর নবী দুই দিন তিন দিন চার দিন পরে মনে

চোখের দিকে তাকিয়ে দেখে হাজরতে মা খাদি যার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যা তুমি কান্না করো কেন তুমি চোখের পানি টুকুন বন্ধ করো মুছাও ও খাদি যে আমি যে তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেছি আমি নবী যদি তোমার ওপর খুশি হয়ে যায় তোমার কোনো রকমের কোনো চিন্তা নাই হয় আল্লাহ নবী বলেন খাদি যা আমি তোমার শাড়ির দিকে লক্ষ্য করলাম শাড়ির এমন এমন ভাবে ছিঁড়ে গেছে কোনো কোনোভাবে সেলাই করার মতন জায়গা নাই ও খাদি যা তুমি তার জন্য নাকি কান্না করো বলে নয় আমি তার জন্য করি না তার জন্য কান্না করো নাকি খাদি যা বলেনি আর সুন আল্লাহ আমি তার জন্য কান্না করি না বলে খাদি যা গো তুমি কেন কান্না করো গো খাদি যা বলেনি আর কবর বড় কঠিন জায়গা খবর যে বড় ভয়ঙ্কার জায়গা যে কবরের সাথী নাই বাতি নাই লাইট নাই বিছানা নাই কোন সঙ্গের সাথী পাবো না এই জন্য আমি কাদি যা খবরের দেখেন খবরের দিকে তাকিয়ে কান্না করি আল্লাহ নবী বলেন কাদি যা তুমি খাবড়ে যেও না ওগো গো যা তুমি ভয় পেও না তুমি যখন মারা যাবা তোমার কবরে আমার দুইজন বিবি তোমাকে পাহারাদার হয়েছে হিসাবে যোগাবে বল আমার দুইজন বিবি আমার দুইজন বিবি তোমাকে কবরে সহযোগিতা করবে সাহায্য করবে চতুর্দিক দিয়ে তোমাকে হেফাজত করবে সঙ্গে সঙ্গে কাদিজার কান্না বন্ধ হয়ে গেল মেয়েদের ভিতরে বহুত সন্দেহ আছে আছে না নাই বলু হাজরতে মা খাদিজা বলেন নবী গো আপনি তো আমার আগে কাউকে বিবাহ করেননি আপনি আবার আমার আগে কাউকে বিবাহ করেননি আপনি কি আমার আগে কাউকে বিবাহ করেছেন আর তাহলে আপনি আমাকে যখন কবর দিবেন আমার সঙ্গে দুইজন বিবি আপনি কোথা থেকে ফেলেন বলু এ বাবা মেয়েদের ভিতরে সন্দেহ আছে না নাইজর বলু মেয়েদের ভিতরে একটা দুটো যদি বিবি হয় তিনটে যদি বিবি হয় বাড়িতে ঠক ঠক ঝামেলা থাকে শক্তি থাকবে থাকবে না জরে বলো থাকবে না কেন রে বাবা এ বড় হিংসা জিনিস বাবা কথায় আছে সতীন হইলো ভালোই হইলো দুখান কথায় আমার হলো কোন সতীন যদি মারা যায় আর একটা সতীন আপনার সুখের গান গাই বলে সতীন মইলো ভালোই হলো দুখান কথা আমার হইলো আছে না এরকম আছে না এ বাবা খুশিতে গান করে আছে না আমি আপনাদেরকে বলি কিন্তু এই হিংসা আল্লাহ মাফ করব বলেছেন মেয়েদের ভিতরে সতীনের মধ্যে যদি হিংসা থাকে আল্লাহ মাফ করবে কিনা জোরে বলুন মাফ করবে কিনা বলুন মাফ তো অবশ্যই হবে কিন্তু বাবারা আমি আপনাদেরকে বলবো দুটো বিয়ে করবেন দেখবেন মজা দুটো বিয়ে করবেন দেখবেন কি মজা লাগবে একটা বিবি তো গরমের শেষ নাই বলে বেশি কায়দা করো না তুমি না থেকে থেকে জন্য আছে ওখানে যাবো ও যখন গরম দেখে বেশি চলে যাব কি বুঝলেন দেখবেন ভালোবাসারও বেড়ে যাবে কি বুঝছেন আপনারা বলুন সে আপনার মাথা খারাপ হয়েছে ই একটাই নিয়ে জ্বালা শেষ নাই হ্যাঁ এ বাবা এমনও নারী আছে স্বামীকে ধরে মারে আছে না নাই জোরে বলুন তাহলে কে কে মারি খেয়েছেন হাত তোলুন দেখি

আপনি তো আমার আগে কাউকে বিবাহ করেন নাই আপনার সঙ্গে তো আমার প্রথম বিবাহ হয়েছে বিজি। আপনি দ্বিতীয় আপনার দুটো বিবি কোথায় পেলেন বলে কাদি জাগ আমার আল্লাহ আমার সঙ্গে কে ময়দানে আমার জান্নাতির ভিতরে আমার সঙ্গে আমার আল্লাহ দুজন বিবি নির্ধারিত করে রেখেছে আলহামদুলিল্লাহ বলুন কটা কটা বিবি

দিলোলা আজকে গোটা পৃথিবীর খবর আপনাদেরকে জানাইলাম রে বাবা আজকে গোটা ওয়ার্ল্ড চাইছে মাদ্রাসা মসজিদ কবরস্থান কবরস্থান ঈদগাহ সমস্ত উঠিয়ে দিতে হবে কিন্তু আমি আপনাদেরকে বলবো তারা ককোনই হাজার চেষ্টা করুক না কেন মাদ্রাসা মসজিদ মার্কার কবরস্থান گورস্থান উঠিয়ে দিতে পারবে না

আমাকে বলে দিয়েছে গো আমাদের দেশে যখন মানুষ মারা যায় কবরস্থানে যেতে আমাদের কষ্ট হয়ে যায় বলে কেন কষ্ট হয় বলে আমাদের পর্যন্ত রাস্তা কিনতে পারিনি পরের জমি আমি আপনাদেরকে বলবো ও পড়ার মানুষেরা যদি কালকে আপনার রাস্তাটা আপনার বাপ মারা যায় যদি বন্ধ করে দেয় যদি নিয়ে যেতে না দেয় আপনি তো যেতে পারবেন না আপনার

ওরা বায়ান্ন। ও মুসলমান দরদিগো, বহু টাকা বহু দিকে চলে যায়। বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয়ের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবীর পিছনে চলে যায়। আপনার নিজের আসল ঘরকে তৈরি করার জন্য, খবরকে নিজের সুন্দর বানানোর জন্য, কবরস্থানে যাওয়ার জন্য সুন্দর করে রাস্তা করার জন্য অনেকের বাপ চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের বন্ধু চলে গেছে, অনেকের কলিজার টুকরা সন্তান চলে গেছে। আমরাও যে কালকে যাব না এ জীবনে কেউ গ্যারান্টি দিতে পারবে না গত পরশু দিনের ঘটনা আমার চোখে পড়ে গেল বাবা আল্লাহ আকবর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মধ্যে একজন সুদর্শন যুব সাহেবের মতন চেহারা বাইশ থেকে তেইশ বুজুর বয়স রে বাবা আট গাড়িতে করে ও মুসলমান মোটর সাইকেলে করে যাচ্ছিল পেছন থেকে লরিতে এমন একটা জোরে টাকে মেরে লাভ বেড়েছে আর একটা লরির টায়ারের চাকার তলে ঢুকে গেছে পাঁচশো মিটারটাকে টানতে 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 দুই চাকার মাঝখানে ভরে নিয়ে চলে গেল মুসলমান পাঁচশো মিটারের মধ্যে তার শরীরের প্রতিটি মাংস আপনার কি পিচ পিচ হয়ে গোটা চৌত্রিশ নম্বরও জাতীয় সড়কটা লোড হয়ে গেল পিচ পিচ হয়ে গেল ও মুসলমান গ খাসির মাংস মুরগির মাংস যেমন পিচ হয়ে যায় ওরকম পিচ পিচ হয়ে গেল গোট হয়ে পড়ে আছে আমি বলবো বাপরে জীবনের কোনো মূল্য নাই জীবনের কোনো দাম না ও মুসলমান গ তাই নিজে বাঁচুন আপনার সন্তান আদিদেরকে বাঁচান খাল্লা দিনা মেলু খোয়ান বুঝা কোন হানি কোন ও